নজরপুর গ্রামের মাওলানা সাব্বির আলম আশরাফি সাহেবের বছর 12-র এক পুত্র সন্তান নিখোঁজের ঘটনায় ঘুম উড়েছে মাওলানা পরিবারের। জানা গিয়েছে, ঘটনাটি ঘটেছে চোপড়া ব্লকের দাসপুরা গ্রাম পঞ্চায়েতের নজরপুর গ্রামে। নিখোঁজ কিশোরের নাম রৌশন আলম, বয়স 12 বছর। পরিবার সূত্রে আরও জানা যায়, গতকাল অর্থাৎ বৃহস্পতিবার মাওলানা সাহেবের ছেলে মাদ্রাসা থেকে বাড়ি চলে আসেন। বাড়ি আসার পরেই এক আত্মীয়র বাড়িতে নিমন্ত্রণ খেতে যায়। এরপরেই তার মায়ের কাছ থেকে কিছু টাকা এবং কাপড় চোপড় নিয়ে মাদ্রাসার হস্টেলে থাকার উদ্দেশ্যে বেরিয়ে যায়। এরপর থেকেই মাদ্রাসা এবং বিভিন্ন জায়গায় খোঁজখবর নেওয়া হলেও মাওলানা সাহেবের ছেলের কোনো সন্ধান পাওয়া যায়নি। অবশেষে ছেলের সন্ধান পেতে সংবাদ মাধ্যমের দ্বারস্থ হলেন মাওলানা সাব্বির আলম আশরাফি সাহেব। ছেলের নিখোঁজের ঘটনার পর পরিবারের সদস্যদের ঘুম উড়েছে। জানা গিয়েছে, ওই কিশোর নিচাখালী মাদ্রাসা গৌসিয়া কাদরিয়া আশরাফুল উলুমে পড়াশোনা করতেন। বাড়ি থেকে বেরিয়ে যাওয়ার সময় ওই কিশোরের পরনে ছিল সাদা পাঞ্জাবি পাজামা, মাথায় টুপি এবং হাফ কোট। ওই কিশোরের বয়স 12 বছর। কিশোরের নিখোঁজ হওয়ার ঘটনায় ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। কিশোরের খোঁজ না মেলায় চরম আতঙ্কের দিন কাটছে পরিবারের সদস্যদের। পরিবারের তরফে নিখোঁজ কিশোরের জন্য থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে বলে জানা গেছে। ওই কিশোরের পিতা মাওলানা সাব্বির আলম আশরাফি জানিয়েছেন, যদি কোনো ব্যক্তি আমার সন্তান অর্থাৎ বছর 12-র রৌশন আলমকে দেখে থাকে, তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বার দুটিতে যোগাযোগ করার অনুরোধ জানিয়েছেন। নাম্বারগুলি হল 7063408638, আরেকটি নাম্বার 9547078278। প্রিয় দর্শক, অবশ্য ভিডিওটি বেশি বেশি শেয়ার করে চারিদিকে ছড়িয়ে দিন, যাতে মাওলানা পরিবারের সদস্যরা তাদের পরিবারের সন্তানকে খুব শীঘ্রই ফিরে পায়।
কবে থেকে নিখোঁজ আপনার ছেলে?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতহু। আগামীকাল প্রায় মানে 1টা 50 মিনিটের মধ্যে আর কি ছেলেটা বাড়ি থেকে, বাড়িতে ছিল কিছুক্ষণ আগে, তারপরে কিছুক্ষণ পর শুনলাম যে ছেলেটা নাই। তারপর খোঁজ করতে করতে সন্ধ্যা হয়ে গেল। কিন্তু আজ প্রায় 15 তারিখ, এখন অবধি কোনো খোঁজ খবর পাচ্ছি না। এই জন্য আমি এই ডিসিবি নিউজকে ডেকে আর কি এটা প্রচারের জন্য আমি আবেদন করব যে যারা আমার ছেলেকে দেখবে কিংবা চোখে যদি পড়ে।
কি নাম ছেলের?
রোশন আলম।
ছেলে যখন বাড়ি থেকে বেরিয়ে যায় তখন পরনে কি কাপড় ছিল?
ওর সাদা কাপড় ছিল, পাঞ্জাবি, কুর্তা পাঞ্জাবি আর টুপি ছিল মাথায়।
আচ্ছা, ও মাদ্রাসায় পড়তো?
হ্যাঁ, মাদ্রাসায় পড়তো। আর আমার মতো একটা সাদরি ছিল। সেটা এই নিচাখালি,
কোন মাদ্রাসায় পড়তো? আচ্ছা, ও কি বাড়িতেই থাকে না মাদ্রাসায় থাকে?
নিচাখালি। না, মাদ্রাসায় থাকে, মাদ্রাসায় ছিল। কালকে শুধু মেহমান খেতে এসছে, বাস বাড়িতে নিমন্ত্রণ ছিল তো একটা, এই খাওয়া দাওয়ার পরে আর কি ওর মাকে বলে চলে গেছে। এখন পর্যন্ত মাদ্রাসাও নাই। আমি পুরা এলাকায় খোঁজ করলাম, কিন্তু কোনো জায়গায় পেলাম না।
বয়স কত আপনার ছেলে?
11-12 বছরের মধ্যে আছে।
11 বছর।
হ্যাঁ, 11।
আপনার মোবাইল নম্বর বলবেন, যদি কেউ দেখে তাহলে ফোন করতে পারে।
আমার মোবাইল নম্বর হলো 7063408638। আমার নাম সবাই জানে, কিন্তু হয়তো চ্যানেলের মধ্যে কেউ জানে না। আমার নাম মৌলানা গোলাম সাবির আলী আশরাফি, বাড়ি নজরপুর, দাসপাড়া, চোপড়া, উত্তর দিনাজপুর।
वालेकुम। हम बोलना चाहते हैं, जो बंगाल से बोल रहे हैं हम। कल 14 तारीख को एक बच्चा ने खो गया है, मेरा भास्ता है, मौलाना गुलाम शब्बीर अली का लड़का। तो कल से हम लोग ढूंढ रहे हैं, किसी जगह में नहीं मिल रहा है। तो किसी का नज़र में अगर पड़ जाएगा, लड़का का नाम रोशन आलम है, बॉयस उम्र जो है उसका 12 साल। किसी का अगर नज़र में पड़ जाएगा तो फ़ोन कीजिएगा, हम नंबर दे रहे हैं आपको।
নম্বর
नंबर है 9547078278। इसी नंबर पे आप कॉल कीजिएगा। चोपड़ा थाना, दासपुरा, उत्तर दिनाजपुर से हम बोल रहे हैं।
আপনার নাম?
मेरा नाम फिरोज़ अली है।
বাড়ি নজরপুর, মৌলানা গোলাম সাবির আলমের ছেলে গতকাল বৃহস্পতিবার ছিল, একটা সময় থেকে বাড়ি থেকে আউট হয়ে গেছে। দয়া করে কেউ যদি ছেলেটাকে দেখতে পান তাহলে আমাদের নম্বরে যোগাযোগ করবেন এবং সবাই বাড়িতে আতঙ্কিত আছে, দয়া করে যেভাবে হোক ছেলেটা যদি কোনো সন্ধান পেয়ে থাকেন তাহলে আমাদের গোলাম সাহেব মৌলানার নম্বর আছে, নম্বর যোগাযোগ করবেন। দয়া করে আপনার প্রত্যেকের কাছে আমাদের বিশেষভাবে অনুরোধ।
ছেলেটা কি মাদ্রাসায় পড়াশোনা করতো?
ছেলেটা মাদ্রাসা পড়াশোনা করেছিল। কালকে ওর দাদুর বাড়ি থেকে ইনভাইট ছিল, ইনভাইট খাওয়া উপলক্ষে বাড়িতে আসছিল। তারপর বাড়ি থেকে এরা ওর আম্মা ছিল, আম্মাকে বলে চলে গেছে যে আমি যাচ্ছি হোস্টেলে। তারপর থেকে ছেলেটা হোস্টেলে যায়নি, এই পর্যন্ত বাড়িতে খুব আতঙ্কিত আছে, এখনও কোনো খোঁজ খবর পাওয়া যায়নি আর কি। তো দয়া করে মিডিয়ার মাধ্যমে।
আপনার নাম?
আমার নাম আবুল কালাম আজাদ, বাড়ি নজরপুর, থানা চোপড়া, জেলা দিনাজপুর।
ঠিক আছে।